Allah hadir. Allah hadir.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, ভারতে মুহররমের দিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন মুজিজা হয়েছে যা দেখে হিন্দুরাও চিল্লাতে বাধ্য হয়ে গিয়েছে এবং সেখানে উপস্থিত মুসলিমরা সাজদায় পড়ে গিয়েছে। প্রত্যেকের মুখে ইয়া হুসেন এর আওয়াজ বুলান্দ হয়ে গিয়েছে। এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে এমনই একটি ভিডিও দেখাতে চলেছি, এমনই একটি ঘটনা দেখাতে চলেছি যেটি দেখার পর আপনার চোখ থেকে পানি বেরিয়ে আসবে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন মুজিজা যা দেখে আপনার ঈমান তাজা হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, সকল মানুষ এবং মুসলিমরা এটা জানে যে এই দুনিয়াটা আল্লাহ তাআলার মুজিজাত এবং কারিশমায় ভরে আছে। কোনো কোনো মানুষ ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করেন না যতক্ষণ পর্যন্ত সে তার নিজের চোখে কোনো মুজিজাকে না দেখে নেয়। কেননা কোনো রকম মুজিজা বিশ্বাস করার জন্য তার প্রমাণের প্রয়োজন হয়। কোনো কোনো সময় এই দুনিয়াতে এমন এমন জায়গায় মুজিজা হয় যেখানে মানুষেরা আল্লাহ তাআলার কুদরতকে বিশ্বাস করেন না। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা এক, তার কোনো শরিক নয়, তিনি যা চান তাই করতে পারেন। দুনিয়ার মানুষকে বারবার বলেন যে তিনি বিনা খুঁটিতে এই পুরো পৃথিবীটাকে আসমানে ঝুলিয়ে রেখেছে এবং সূর্য ও চাঁদের সময় নির্ধারণ করে দিয়েছে। আমি রাস্তার পরিচয়ের জন্য সিতারা বানিয়ে দিয়েছি যাতে করে মানুষ তার রাস্তার নিশানদেহি করতে পারে। যদি কোনো ব্যক্তি নিজের উপর আত্ম অহংকার করে তাহলে সে আমার এই ভূমণ্ডল থেকে বেরিয়ে যাক এবং নিজের জন্য একটি ভূমণ্ডল তৈরি করে দেখা। হিন্দুরা যখন আল্লাহ তাআলার কোনো কুদরত নিজের চোখে দেখে নেয় তখন তারা তাদের আত্মাকে এটা বোঝায় যে উপরে তো কেউ একজন আছে যে এই পুরো পৃথিবীটাকে, পুরো ভূমণ্ডলটাকে কন্ট্রোল করছে, যে এতটাই শক্তিশালী যে তার কাছে এই দুনিয়ার সকল কিছুই কোনো মূল্য নেই। ঠিক একই রকমভাবে একটি ঘটনা ভারতের শহর হায়দ্রাবাদে ঘটেছে, যে ঘটনাটি পুরো ভারতের মানুষকে আকর্ষিত করেছে। ওই হয়রান করার মতো কুদরতের কারিশমাটি আপনাকে আজকের এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি শুরু করার পূর্বে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন সম্পর্কে আপনাকে কিছু বলি, যেগুলো আপনি আপনার জীবনে হয়তোবা প্রথমবার শুনতে চলেছেন। প্রিয় বন্ধুগণ, আপনি হয়তো ভাবছেন যে মুহররমের ঘটনা তো চলে গিয়েছে, অর্থাৎ দশই মুহররম তো পার হয়ে গিয়েছে, তাহলে আমি আজকে এই ভিডিওটি কেন আপলোড করছি এবং কেন আপনাদেরকে শোনাচ্ছি? প্রিয় বন্ধুগণ, আপনাকে জানিয়ে রাখি যে দশই মুহররমের দিন আল্লাহ তাআলার এমনই একটি কুদরতের Karishma imam Hussain রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে ঘটেছিল, যেটি এখন পুরো পৃথিবীতে ভাইরাল হয়ে গিয়েছে। আর এই ভিডিওটি আজকে আমি এই জন্য আপনাদেরকে শোনাতে যাচ্ছি। প্রিয় বন্ধুগণ, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ রয়েছে যে হাসান হোসেনকে তোমরা ভালোবাসো, যে হাসান হোসেনকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, যে এদের সাথে দুশ্মনী করলো সে আমার সাথে দুশ্মনী করলো। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় মেয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জিগার কা টুকরা ছিল। একদিন একজন মহিলা হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড়ে আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটি স্বপ্ন দেখেছি যাতে আপনার শরীরের একটি মাংসের টুকরা কেটে আপনার হাতে রেখে দেওয়া হলো। এই স্বপ্ন বয়ান করার পর সে মেয়েটি অত্যন্ত ঘাবড়ে গিয়েছিল এবং এইদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্বপ্ন শোনার পর অত্যন্ত খুশি হয়ে মুচকি হাসি দিলেন। তিনি বললেন, এটা তো অনেক ভালো কথা হে উম্মে ফাজাল, এই স্বপ্নের তাবির হলো এটাই যে আমার প্রিয় পুত্রী হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোল হইতে একজন পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, তুমি তার দেখাশোনা করবে এবং তাকে লালন পালন করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা কিছুদিন পরে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যন্ত বেশি ভালোবাসতেন এবং তাকে লালন পালন করে তিনি তার দেখাশোনাতে তাকে বড় করেছেন। প্রিয় বন্ধুগণ, একদিন হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোলে উঠালেন এবং ভালোবাসতে লাগলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চোখ থেকে পানি বেরিয়ে এলো। উম্মে ফাজাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কান্নার কারণ জিজ্ঞেস করলেন। তো রাসূলুল্লাহ বললেন, আজকে আমার কাছে জিব্রাইল এসেছিল এবং তিনি এসে আমাকে বললেন যে আপনার কোলে যে বাচ্চাটি আছে এই বাচ্চাটি আপনার উম্মতের হাত থেকে শহীদ হবে। হে উম্মে ফাজাল, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসালাম আমাকে ওই জায়গাটির লাল মাটি এনে দেখিয়েছে যেখানে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হবে। আর এই কথাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত দুঃখিত করেছে। প্রিয় বন্ধুগণ, আরো একটি রয়াতে আছে, যখন হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম হলো তখন আল্লাহ পাক জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসালামকে আদেশ দিলেন, আমার তরফ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত ইমাম হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুশির খবরটি দিয়ে দাও এবং সাথে সাথে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ব্যাপারে বলে দাও। এরপরে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসালাম আল্লাহর আদেশে জমিনের নিচে আসলেন এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ব্যাপারে রাসূলকে জানালেন এবং তিনি এমনও বললেন যে এমন একটা দিন আসবে যেদিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিন দিন পর্যন্ত না খেয়ে থাকতে হবে। এটা শোনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে আবারও পানি বেরিয়ে আসলো। প্রিয় বন্ধুগণ, এরপর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসালাম আবারও একদিন হাজির হলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের সর্দার হবে এবং হাসান হোসেন যুবকদের সর্দার হবে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাসান আমার পুত্র এবং হোসাইন আলীর পুত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে চুমু দিতেন এবং আদর করতেন এবং তিনি তাদের ব্যাপারে বলতেন, হাসান এবং হোসেন এই দুজন জান্নাতের ফুল। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতার মতো অনেক সাহসী ছিল, যার কারণে সে কারবালার ময়দানে ইয়াজিদের সামনে টিকতে পেরেছিল। তিনি তিন দিন ক্ষুধার্ত থাকা অবস্থায় দুশ্মনের সাথে মোকাবেলা করেছেন এবং নিজের ছেলেদের কুরবানি দিয়েছেন, কিন্তু সত্যের সাথ ছাড়েনি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবথেকে উত্তম বলে মদিনাতে মানা হতো। হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই হযরতে হাসান অত্যন্ত নরম প্রকৃতির ছিল।
যখন তাকে বিষ দেওয়া হয়েছিল তখন হজরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করেছিলেন যে আমাকে তোমার কাতিলের নাম বলে দাও, কিন্তু তিনি নাম বলতে অস্বীকার করলেন। এটা তিনি এই জন্যই করেছিলেন যে আমার ইন্তেকালের পরে এরা একে অপরের সাথে ঝগড়া বিবাদে যেন জড়িত না হয়ে যায়। প্রিয় বন্ধুগণ, এভাবেই তিনি বাতিলের সাথে লড়াই করেছেন। প্রিয় বন্ধুগণ, হজরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমনই একটি মোজেজা ভারতে দেখা গিয়েছে যেটা দেখে হিন্দু লোকেরা হতভম্ব হয়ে গিয়েছে এবং তারা সেখানে সাজদারত অবস্থায় পড়ে গিয়েছে। ভারতের শহর হায়দ্রাবাদের কাছে একটি এমনই গ্রাম আছে যেখানে সত্তর পার্সেন্ট মানুষ হিন্দু রয়েছে এবং ওই গ্রামে কিছু মানুষ রাতে তাদের জমিতে পানি দিচ্ছিল। এমতো অবস্থায় মহররমের মাস চলছিল আর চারিদিকে আকাশে অন্ধকার ছেয়েছিল। তখন হঠাৎই একটি লোকের চোখে আসমানের দিকে পড়ে এবং আসমানে তিনি এমনই একটি দৃশ্য দেখতে পান যা দেখে তিনি হতভম্ব হয়ে যান এবং জোরে জোরে চিৎকার করে আরও লোককে ডাকতে আরম্ভ করেন এবং ওই মানুষটির ডাক শুনে আরও লোক তার কাছে এসে উপস্থিত হয়। সব মানুষেরা আসমানের দিকে তাকিয়েছিল এবং সকল হিন্দু নিজের চোখে এই কারিশমা দেখে হতভম্ব হয়ে গিয়েছিল। সেই মানুষেরা এত জোরে চিৎকার করছিল যে তাদের চিৎকার শুনে আরও গ্রামের মানুষ এক জায়গায় দাঁড়িয়ে এই দৃশ্য দেখতে আরম্ভ করেছিল। এমতো অবস্থায় ওখানে যারা মুসলিম বসবাস করে তারাও সেখানে তিনজন ছেলে এসে উপস্থিত হয় এবং মুসলিম ছেলেগুলো এটা দেখার পর আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার করতে আরম্ভ করে এবং বলতে লাগে যে এটা তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়া, যেটা আমাদেরকে আসমানে দেখানো হচ্ছে। কিছু মানুষ এই ঘটনাটি তাদের ক্যামেরায় ধারণ করার চেষ্টা করে, কিন্তু তারা এটি ক্যামেরায় ধরতে পারে না। একটু ফুটেজ তারা রেকর্ড করতে পারে আর এই ফুটেজটি পুরো ইউটিউব জুড়ে ভাইরাল হয়ে গিয়েছে। এটা দেখার পর সেখানে যারা জমিতে পানি দিচ্ছিল তারা জোরে জোরে চিৎকার করে আল্লাহু আকবার আল্লাহু আকবার এবং কালেমাও পড়তে আরম্ভ করেছিল এবং তারা অবশেষে তাদের গ্রামের মৌলবীর কাছে গিয়ে মুসলমান হতে বাধ্য হয়ে গিয়েছে। তারা এতটাই ভয় পেয়ে গিয়েছে নিজের চোখে এরকম কুদরতের কারিশমা দেখে তারা তাদের আত্মাকে যেন অন্যরকম এক জগতে নিয়ে চলে গিয়েছে। প্রিয় বন্ধুগণ, তাদের এই দৃশ্য আজকে পুরো ইউটিউব জুড়ে ভাইরাল। প্রিয় বন্ধুগণ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারীরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা ভালোবাসে তারা অবশ্যই কমেন্টে ইয়া হুসাইন আসসালামু আলাইকুম লিখে দিন এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মুজিজা যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করুন।